ভিউয়ার্স, যে সকল ছাত্রছাত্রীরা এবং চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছ এবং দু হাজার চব্বিশ সালে যে কেপি এবং ডাব্লিউবি কনস্টেবলের রিক্রুটমেন্ট যে বেরিয়েছিল এবং যারা আবেদন করেছো এবং অনেকেই তোমরা কমেন্ট করে জানাচ্ছ যে দাদা এক্স এই কেপি এবং ডাব্লিউবি কনস্টেবলের এক্সাম কবে হবে এবং কী মাসে হবে একটু আপডেট জানান, এবং সেই নিয়েই তোমাদের কিন্তু এই আপডেটটি আমি নিয়ে চলে এসেছি। এবং আপডেটটি স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো এবং সব ধরনের সরকারি আপডেট কিন্তু তোমরা এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবে। এবং চলো জেনে নাও, এবং তোমরা কিন্তু দু হাজার চব্বিশের মধ্যে যে কেপি এবং ডাব্লিউবি কনস্টেবল রিক্রুটমেন্ট বের হয়েছে এবং তোমরা সকলেই কিন্তু জানো প্রায় বারো হাজারের মতো কিন্তু ডাব্লিউবি কনস্টেবল এবং নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল এবং তিন হাজারের মতো কিন্তু কেপির এক্সামের নিয়োগ প্রক্রিয়া কিন্তু বের হয়েছিল। এবং সকলে কিন্তু তোমরা আপডেট শুনেছো, সবার প্রথম কিন্তু কেপি এক্সামটা কিন্তু হবার কিন্তু একটি চান্স রয়েছে এবং এবং সেই পরীক্ষা কিন্তু তোমাদের সেপ্টেম্বর নাগাদ থেকে হবার কথা ছিল এবং কিন্তু সেই পরীক্ষা এখনও পর্যন্ত কিন্তু হয়নি কেপি। এবং এমনিভাবে কিন্তু সময় কিন্তু কাটছে, কিন্তু কোনো এক্সামের কোনো কিন্তু আভাস কিন্তু দেখা যাচ্ছে না। এবং এই নিয়েই কিন্তু কয়েকদিন আগে কিন্তু আবার ডেপুটেশন জমা পড়েছে হাইকোর্টে এবং যাতে খুব শীঘ্রই বা খুব তাড়াতাড়ি তোমাদের এই কেপি এক্সাম এবং ডাব্লিউবি কনস্টেবল এক্সাম যেন খুব তাড়াতাড়ি হওয়া হয় এবং সেই জন্যই কিন্তু অনেকেই ডেপুটেশন জমা পড়েছে হাইকোর্টে। এবং তোমাদের কত তারিখের মধ্যে বা কী মাসে তোমাদের এক্সাম হবে এখনও কিন্তু আমি তোমাদেরকে সরাসরি ঠিক আপডেটটা আমি দিতে পারছি না। তবে দু হাজার পঁচিশ সালে কিন্তু তোমাদের এই এক্সাম কিন্তু হতে চলেছে এবং ডিসেম্বর নাগাদ কিন্তু হবেই না, কিন্তু এটা তোমরা ভেবে রাখো গ্যারান্টি অবশ্যই। এখনও পর্যন্ত কিন্তু ওবিসি সার্টিফিকেট নিয়ে কিন্তু যে সমস্যাগুলি ছিল এখনও কিন্তু সমস্যাগুলি ঠিক হয়নি। তবে এবং কত তারিখের মধ্যে পরীক্ষা হবে যে এমন আপডেট পেলে কিন্তু তোমাদেরকে আমি জানাবো অন্য ভিডিওর মাধ্যমে। এবং এই ধরনের আপডেটগুলি পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবে সর্বপ্রথম সরকারি আপডেটগুলো। Thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ভালো থাকবে।